আসসালামু আলাইকুম বিরাদরান ইসলাম, জাতুয়া পুরাহুরিয়া আলিয়া হাফিজিয়া মাদ্রাসার পরিচালন সমিতির পক্ষ থেকে দেশ এবং প্রবাসী আমাদের লাইভ অনুষ্ঠান যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। সম্মানিত শ্রোতৃবৃন্দ, আপনারা নিশ্চয় অবগত আছেন, বিগত আষট্টি বছর থেকে ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান জাতুয়া পুরাহুরিয়া আলিয়া হাফিজিয়া মাদ্রাসা বাৎসরিক জলসা পরিচালনা হয়ে আসছে। তাই অন্যান্য বছরের মতো এবারেও বিশাল ধর্মীয় সমাবেশ আগামী দুই হাজার পঁচিশ ইংরেজি সনের একুশে জানুয়ারি রোজ মঙ্গলবার মাদ্রাসা সংলগ্ন খোলা ময়দানে অনুষ্ঠিত হইবে। আমাদের এবারে প্রধান অতিথি হয়ে যিনি আসছেন সুদূর মেদিনীপুর মেদিনীপুর দরবার শরীফের গদিনিশীন পীর সাহেব শাহ সুফি আলহাজ সৈয়দ মুফতি আলী আসগর রেজভী সাহেব। উত্তর পূর্বাঞ্চলে ওনার প্রথম পদার্পণ হচ্ছে জাতুয়া আলিয়া হাফিজিয়া মাদ্রাসার আষট্টি উনসত্তরতম বাৎসরিক বিশাল ধর্মীয় সমাবেশে এই প্রথম ওনার পদার্পণ হচ্ছে। ওনার সাথে আসছেন বিশেষ অতিথি হয়ে সুদূর বসিরহাটের সুনামধন্য ইসলামিক বক্তা হযরত মৌলানা হাসানুজ্জামান সাহেব। তাই অন্যান্য আরো আমাদের অতিথি যারা এখনো দাওয়াত হয়নি, অবশ্য আপনারা দশ পনেরো দিনের ভিতর বাদ বাকি অতিথিদের নামও শুনতে পাবেন। আমি আগেই আপনাদের অবগত করতে চাচ্ছি, শুধু বরাকই নয়, আসাম, ত্রিপুরা, মণিপুর, মেঘালয়, মিজোরাম, অরুণাচল প্রদেশ, আরো অন্যান্য জায়গায় আমাদের এতদ অঞ্চলে যারা প্রবাসে আছেন অন্যান্য স্টেটে, আপনারা প্রায় আমাদের সাথে যোগাযোগ করে থাকেন যে মাদ্রাসা ওয়াজ উপলক্ষে আমাদেরকে অবগত করবেন, আমরা আগেই আসার চেষ্টা করবো এবং সাহায্য সহযোগিতা করব। তাই দেশ এবং প্রবাসের সবাইকে মাদ্রাসা পরিচালন সমিতি, ওয়াজ পরিচালন সমিতি, মাদ্রাসা শিক্ষক এবং ছাত্রবৃন্দের পক্ষ থেকে আগাম খবর খবর দিচ্ছি। তৎসঙ্গে আমাদের সালাম সুপ্রীতি আপনাদেরকে জানাচ্ছি এবং আপনাদের সর্বস্তরের সহযোগিতা কামনা করছি। আপনারা আমাদের এই প্রচারটুকু একে অন্যকে পৌঁছে আমাদেরকে সাহায্য করবেন এবং আগামী একুশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি বিশাল ধর্মীয় সমাবেশকে সাফল্যমণ্ডিত করে তুলে তুলতে আপনাদের সর্বধরনের সহযোগিতা আশা রাখছি। আমি এটুকু বলে আপনাদের সম্মুখে থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী আমাদের প্রচার আর দশ দিন পরে আপনাদের সম্মুখে আসছে। সকল অতিথিবৃন্দ নাম আপনাদের সম্মুখে আরো দশ দিন পরে দিচ্ছি। তাই অনুরোধ করছি, আমাদের এই প্রচার একে অন্যে সাহায্য সহযোগিতা করে আমাদের প্রচারটুকু সব দিকে পৌঁছে দেওয়ার জন্য, ছড়িয়ে দেওয়ার জন্য আগামী একুশে জানুয়ারি মঙ্গলবার দুই হাজার পঁচিশ ইংরেজি জাতুয়া পুরাহুরিয়া আলিয়া হাফিজিয়া মাদ্রাসার বিশাল ধর্মীয় সমাবেশে সর্বধরনের সাহায্য সহযোগিতার আশা রেখে আপনাদের সম্মুখ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।